শিশুদের ভাইরাস ডায়রিয়া বেশি হয় এবং সেক্ষেত্রে আমাদের ইমিউনিটি স্ট্যাটাসটা খুব একটা ভ্যারি করে না যে যাদের ইমিউনিটি ভালো আছে তাদেরও হতে পারে, আবার যাদের ইমিউনিটি খারাপ তাদেরও। কিন্তু ব্যাকটেরিয়াল ডায়রিয়াটা আমরা জানি যে ইমিউনিটির উপরে ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
তো সাধারণত কোন বাচ্চারা বেশি ঝুঁকির মধ্যে থাকে এই ধরনের ডায়রিয়ার জন্য?
আসলে যারা হেলদি বাচ্চা তাদেরকে ভাইরাল ডায়রিয়াটা বেশি এফেক্ট করে এবং আনহেলদি বাচ্চাদেরকেও ভাইরাল ডায়রিয়া এফেক্ট করতে পারে, রোটা ভাইরাসের ডায়রিয়াটা। আর যে ব্যাকটেরিয়াল ডায়রিয়াটা সাধারণত যাদের অপুষ্টি আছে, যাদের একটু রোগ প্রতিরোধক শক্তি কম আছে, যাদের ইমিউনিটিটা কম আছে, তাদের কিন্তু বেশি আঘাত করে এবং এই ব্যাকটেরিয়াল ডায়রিয়া হলে মৃত্যু ঝুঁকি কিন্তু অনেকাংশে বেড়ে যায় যদি শিশুর চিকিৎসাটা খুব দ্রুত করতে হবে। সেই জন্য ডায়রিয়া হলেই কিন্তু বাবা মাকে একটু সজাগ দৃষ্টি রাখতে হবে এবং শিশু বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই অবশ্যই নিতে হবে। অনেক বাবা মা আছেন যেমন স্যালাইন খাওয়াচ্ছেন না, তখন কিন্তু শিশু মৃত্যুর হারটা বেড়ে যেতে পারে। এই স্যালাইন না খাওয়ালেও কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ জটিলতার সৃষ্টি হতে পারে, যেটা নাকি মৃত্যুর ঝুঁকিটা বাড়িয়ে দিতে পারে।
তার মানে সে যখনই ডায়রিয়ার লক্ষণ দেখা দিবে তার প্রতিবার পাতলা পায়খানা পরে তার পরিমাণ মতো বয়স অনুযায়ী স্যালাইনটা খাওয়াতে হবে।
স্যালাইন খাওয়াতে হবে।
এর পাশাপাশি যেটা হচ্ছে প্রতিরোধ ব্যবস্থার জন্য ইমিউনিটিটা বাড়ানোর পাশাপাশি, যেমন এটা তো পানিবাহিত রোগ, তো সেক্ষেত্রে আমাদেরকে তাকে খাবার এবং পানির মাধ্যমে যাতে না যায় জন্য তার এটার মানে পানিটা যেমন ফুটানো পানি পান করা দরকার, খাবারটাও তার বাসি পচা খাবার না খাওয়া, এই ব্যাপারগুলোতে সচেতন করা আমাদের মনে হয় দরকার। এর পাশাপাশি বলবো যে ম্যাডাম, আমাদের কি কোনো ভ্যাকসিন প্রোগ্রাম আছে কিনা যে ডায়রিয়া প্রিভেন্ট করার জন্য?
হ্যাঁ, ডায়রিয়া প্রিভেন্ট করার জন্য ভ্যাকসিন হচ্ছে এখন রোটাভাইরাস ডায়রিয়াটা বের হয়েছে, কিন্তু রোটাভাইরাস ডায়রিয়াটা এখনো পর্যন্ত ইপিআই এর মধ্যে যুক্ত হয় নাই, ফ্রি অফ কস্টে পাচ্ছে না।
মানে ফ্রি অফ কস্টে পাচ্ছে না আমাদের। হ্যাঁ,
তবে রোটাভাইরাস ডায়রিয়াটা ওই বেসরকারিভাবে কিছুটা আসছে, কিন্তু এটা অচিরেই আমার মনে হয় ইপিআই এর মধ্যে ঢুকে যাবে। আরেকটা আসছে কলেরার ডায়রিয়া, কলেরার টিকা। এই কলেরার টিকাটাও আমার মনে হয় অচিরেই ইপিআইতে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা।